আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে দিদির বাড়িতে এই লাউগুলো কাটা হয়েছিল, গাছের লাউ। তোমরা সবাই আগের ভিডিওতে দেখে থাকবে। আজকে দিদি বানাবে লাউ চিংড়ির রেসিপি। সেই রেসিপিটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। আশা করছি অন্য দিনের মতো আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। আর গাছ থেকে পেড়ে নিয়ে এসে লাউ রান্না করার মজা আর আনন্দটাই আলাদা। আর লাউগুলো এতটাই কচি, তোমরা দেখে বুঝতে পারছো দিদি এখানে কাটতে বসেও পড়েছে। এইভাবেই কেটে নেবে, যেভাবে লাউ চিংড়ি রান্না হয় ঠিক সাধারণ এবং সহজভাবে ও করবে। ট্র্যাডিশনাল বেঙ্গলি রেসিপির মধ্যে এটা কিন্তু একটা রেসিপি। এই রেসিপিটা কিন্তু সমস্ত অনুষ্ঠান বাড়িতেও তোমরা খাও। আমার তো ভীষণ ভালো লাগে লাউ চিংড়ি রেসিপিটা। আর যারা জানে লাউয়ের খোসা ভাজাও কিন্তু করে, অনেকে আবার লাউয়ের খোসা বেটে সেটা নাড়া করে, এইগুলোও কিন্তু ভালো লাগে খেতে। সুতরাং লাউয়ের কোনো জিনিসই কিন্তু ফেলা যায় না। আর এরকম যদি কচি লাউ হয় তাহলে তো আরও বেশি করে ভালো লাগে খেতে খোসাগুলো। এদিকে কাটা হয়ে গেছে, পুরোটা দেবে না দিদি, এই অর্ধেকটা দিচ্ছে, অল্প করেই বানানো হবে। আর এই লাউ চিংড়িতে শুধু একটা আলু দেওয়া হবে। এদিকে চিংড়ি মাছগুলো ভেজে রাখা হয়েছে। চিংড়ি মাছগুলো কিন্তু হালকা করে ভেজে তুলে নেওয়া হয়েছে, কড়া করে ভাজা হয়নি। এই রান্নাটা খুব সহজভাবে এবং সাধারণভাবে করলে আরও বেশি ভালো লাগে, কারণ মশলা টশলা দিলে অতটা খেতে ভালো লাগে না। তাই খুব সাধারণভাবেই করা হবে। প্রথমে তেল দিয়ে তাতে তেজপাতা, একটু পাঁচফোড়ন আর লঙ্কা দেওয়া হবে।
পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা।
প্রথমে এর মধ্যে আলুগুলো দিয়ে ভেজে নেওয়া হবে, তারপর লাউগুলো দেওয়া হবে। আর লাউগুলো দেওয়ার পরেই জল ছেড়ে দিয়েছে, প্রচুর জল বেরোবে, তারপরে লাউগুলো কিন্তু সিদ্ধ হবে। এটা আমরা ঢাকা দিয়ে রেখে দেবো খানিকক্ষণ। ঢাকনাটা খুলে দেখি মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। এতে অল্প করে আমার দিদি কড়াইশুঁটিও ছাড়িয়ে দিচ্ছে, কারণ কড়াইশুঁটি এই সময় যে কোনো রান্নাতে দিলেই কিন্তু বেশ ভালোই লাগে খেতে। ওই কারণে কড়াইশুঁটি কয়েকটা ছাড়িয়ে এর মধ্যে দেওয়া হবে।
মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এই রেসিপিটা কিন্তু খুব সাধারণভাবে যেহেতু হচ্ছে, তাই কাঁচা লঙ্কা কয়েকটা কুচিয়ে দেওয়া হবে। আর এর মধ্যে পরিমাণ মতো লবণ, চিনি আর একটু ঘি পারলে দিলে আরও বেশি ভালো হয়, তবে আমরা ঘি দেব না। অনেকে ঘি গরম মশলা দিয়ে করতে ভালোবাসে, আমরা ঘি দেবো না, এমনি সাধারণভাবে করব। এরপরে এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে খানিকক্ষণ একটু ঢেকে রাখা হবে, কারণ যাতে চিংড়ি মাছের গন্ধটা পুরো তরকারির মধ্যে থাকে। আর লাউ চিংড়ি মানেই তো চিংড়ি মাছ স্পেশাল এই রান্নার মধ্যে, তাই চিংড়ি মাছের গন্ধটা যদি না থাকে তাহলে ভালো লাগবে না। অন্য কোনো মশলা দিলে চিংড়ি মাছের গন্ধটা চলে যাবে, তাই আমার দিদি কোনো মশলা এর মধ্যে কিন্তু দেয়নি। খেতে কিন্তু অসাধারণ হয়। তোমরা যারা এই রেসিপিটা ট্রাই করবে একবার করে দেখো, শুধু ঝাল, নুন এবং চিনিটা পরিমাণ মতো দিও, তাহলে কিন্তু দারুণ হবে এই রেসিপিটা। খুব খুব সহজে কম খরচায় এবং অল্প সময়ের মধ্যে একটা সুস্বাদু লাউ চিংড়ির রেসিপি তোমরা যে কেউ বানিয়ে ফেলতে পারবে, কারণ অনেকেই নতুন রান্না শিখছো, তারাও কিন্তু খুব সহজেই লাউ চিংড়ি একটা রেসিপি তৈরি করে ফেলতেই পারবে। জলটা মোটামুটি শুকিয়ে এসেছে, আর বেশি শুকনো করা হবে না, কারণ একটু হালকা হালকা গ্রেভি থাকলে সুন্দর লাগবে খেতে, তাই একটু ঘেটে দিচ্ছিল আমার দিদি। তোমরা এখন যারা লাউ গাছ বাড়িতে বসিয়েছো, এই সময় তো প্রচুর লাউ ধরেছে, এইভাবে তোমরা বানিয়ে একবার ট্রাই করে দেখো। আর যাদের বাড়িতে লাউ নেই তারা কিনে এইভাবে ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে খেতে। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই রাখছি। আশা করছি অন্য দিনের মতো তোমাদের আজকের ভিডিওটাও ভালো লেগেছে, আর যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করে দিও। আবার চলে আসবো অন্য আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো।